আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। প্রথমেই প্রমোশনাল অ্যাক্টিভিটির অ্যানাউন্সমেন্ট দিয়ে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। অনেকেই হয়তো অবগত আছেন ট্রেডিং বাংলাদেশে বর্তমানে একটি প্রমোশন চলছে। ঈদুল আজহা 2024 উপলক্ষে ট্রেডিং বাংলাদেশের নিয়মিত অনলাইন কর্মশালা 50% ডিসকাউন্ট আয়োজন করতে যাচ্ছে। অফারটি শুধুমাত্র এই সপ্তাহের জন্য প্রযোজ্য ছিল, অর্থাৎ আজই হচ্ছে শেষ দিন। সো আজকে যারা রেজিস্ট্রেশন করবেন তারা এই ডিসকাউন্টেড প্রাইসে অনলাইন সেশনে অংশগ্রহণের সুযোগ উপভোগ করতে পারবেন। আসন সংখ্যা সীমিত এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে গণ্য করা হবে। কর্মশালা বা ট্রেডিং বাংলাদেশ সংক্রান্ত যে কোনো বিষয় জানতে স্ক্রিনের প্রদত্ত নম্বরে যোগাযোগ করতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, ইন্ডেক্সটা তো কয়েকদিন ধরে সাইড প্লে করতেছিল, এরকমই বলছিলাম কিছুদিন ধরে। সো আজকেও কিন্তু একটা প্রপার বাউন্স ব্যাক হতে পারে। এরকম বাউন্স ব্যাক এই সাইড প্লের মধ্যে আমরা তৃতীয়বারের মতো দেখলাম, মানে এইটুকুর মধ্যেই থার্ড টাইমের জন্য এক্সপিরিয়েন্স করলো মার্কেট। এইখানে একবার করেছিল, এইখানে একবার করেছিল, আজকেও করলো। তো গত দুইবার কিন্তু তার পরের দিনের ক্যান্ডেল ভালো আসে নাই, এইখানেও ভালো আসে নাই, এইখানেও ভালো আসে নাই। সো এইটাই দেখতে চাই যে এইখান থেকে প্রপার একটা আপসুইং হয় কিনা। যদিও ভলিউমটা গত দিনের চেয়ে একটু হলেও ইনক্রিজ করেছে, এটা ছোট পরিসরে ডেফিনেটলি একটা পজিটিভ সাইন। আমাদের মার্কেটে বাজেটের একটা ইস্যু ছিল, সেই বাজেট তো আজকে হয়ে যাচ্ছে। সো এক্সপেকটেশন তো এখান থেকে ডেফিনেটলি একটা আপসুইং হবে, কারণ এই দীর্ঘ ডাউন ট্রেন্ডটা তো চলতেছেই, কিন্তু এই যে দীর্ঘ ডাউন সুইং চলতেছে, ডাউন সুইংটা অনেক বড়ই হয়ে যাচ্ছে।
সো একটা আপসুইং তো এক্সপেক্টেড। এখন প্রতি বাউন্স ব্যাক থেকেই তো আপসুইং এক্সপেকটেশনটা থাকে, কিন্তু কোনো বাউন্স ব্যাক থেকেই প্রপার একটা আপসুইং করতে পারতেছে না। সো এখনও আশায় বুক বেঁধে আছি যে এই বাউন্স ব্যাক থেকে প্রপার একটা আপসুইং হয়তো মার্কেট এক্সপেরিয়েন্স করবে। কিন্তু ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে সব ধরনের সিচুয়েশনের জন্য নিজেকে প্রস্তুত রাখাটা হচ্ছে সবচেয়ে ওয়াইজ। যে এই যে একটা বাউন্স ব্যাক, এখন এই বাউন্স ব্যাকে যদি আপসুইং না হয়, ইনফ্যাক্ট পরের দিন যদি খারাপ করে, সেই ক্ষেত্রে কি প্ল্যান হতে পারে সেই প্ল্যানটাও কিন্তু সবসময় ব্যাক এন্ডে কিংবা ট্রেড প্ল্যানিংয়ের মধ্যে রাখতে হবে। তো আজকের বাউন্স ব্যাকটা ডেফিনেটলি ভালো ছিল, কারণ যে পরিমাণ পয়েন্ট নিচে পড়ে গিয়েছিল সেইখান থেকে বাউন্স করে ওপেনিং প্রাইসের চেয়ে উপরে নিয়ে যাওয়া, মানে ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর একটা সিনারিও। এরকম সিনারিও আমরা এই যে এই ক্যান্ডেলের দিনও পেয়েছিলাম। তারপরের দিনে ক্যান্ডেলটা কিন্তু ফ্রুটফুল হয় নাই। সো let's see যে এইখান থেকে ইন্ডেক্স আসলে কেমন বিহেভ করে। সো মোস্ট এক্সপেক্টেড সিনারিও যদি বলা হয়, আমি বলবো ডেফিনেটলি এখান থেকে ছোট হলো একটা আপসুইং। Let's see যে আপকামিং ডেজ ইন্ডেক্সটা কেমন পারফর্ম করে। ইন্ডেক্সের যেদিন বাউন্স ব্যাক থাকে, বলাই বাহুল্য এদিন প্রচুর স্টকের মধ্যে আসলে বাউন্স ব্যাক সিনারিও থাকে, গ্রিন ক্যান্ডেল থাকে, মানে ট্রেড প্ল্যান করার জায়গা থাকে, বাই সিনারিও থাকে। মানে ট্রেন্ড নির্বিশেষে আপ ট্রেন্ড হোক ডাউন ট্রেন্ড হোক, যে কোনো ধরনের সাইড ট্রেন্ড হোক, যে কোনো ধরনের ট্রেন্ড নির্বিশেষে কিন্তু বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও থাকে। আমরা কিন্তু আজকে সেরকমই একটা সিনারিও এক্সপেরিয়েন্স করব যখন আমরা সামনে আসলে স্টকগুলো নিয়ে কথাবার্তা বলবো। আলোচনার শুরুতে যদি ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড নিয়ে বলতে চাই যে আজকে একটা ইন্ডেক্সের মধ্যে বাউন্স ব্যাকের রিফ্লেকশন আছে, কিন্তু ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ডের মধ্যে কিন্তু কোনো রিফ্লেকশনই নাই। তো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে এই ধরনের স্টককে তো অ্যাভয়েড করাই যেতে পারে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা যদি বলি, সিনারিও তো ভালো না, গতদিনই বলতেছিলাম যে এই ট্রেন্ড লাইন ব্রেক করে চলে আসবে, গতকাল ঝুলেছিল কোনো রকমে। সো এই ধরনের স্টক ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। আমরা নেটের কথা বলতে চাই, একটা সাইড প্লে করতেছে, ইন্ডেক্স যেমন সাইড প্লেতে ছিল, আমরা নেটের মধ্যেও সাইড প্লে ছিল। সো আজকের ক্যান্ডেলটা কিন্তু ভালো, ইন্ডেক্সের প্রপার রিফ্লেকশনটা আছে। দেখা যাক ছোট হলো একটা আপসুইং হয় কিনা, কারণ প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। আমরাটেকের মধ্যেও তো মুভিং এভারেজে অনেক নিচ থেকে বাউন্স করার ইন্টেনশন, ইন্ডেক্সের রিফ্লেকশনটাও আছে। Let's see, down ট্রেন্ডের স্টক আপসুইং হলেও কিন্তু ছোট আপসুইং হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবি ব্যাংকের মধ্যে মাঝ কোনো ডেভেলপমেন্ট নাই, কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। এসিএফএল এর কথা বলতে চাই, স্পেশাল যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম না, প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে একটা গ্রিন ক্যান্ডেল টাইপ এসছে, আমার কাছে এরকমই মনে হয়। লো পেইডের মধ্যে এসিআই এর কথাও বলতে চাই, স্পেশাল যে কোনো ডেভেলপমেন্ট আছে এরকম না। এসিআই ফর্মুলা ক্যান্ডেল ওয়াইজ তো ডেফিনেটলি ভালো, কিছুদিন আগে একটা আপসুইং হয়ে গেছে, কারেকশনে এসে আর একটা বাউন্স ব্যাক করেছে, ইন্ডেক্সের রিফ্লেকশন আছে। Let's see. Acme lab যদিও বাউন্স ব্যাক টাইপ সিনারিও আসতেছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে বলে মনে হয় না। একমি পেস্টিসাইডও ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে। অ্যাক্টিভ ফাইন ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়ে ছোট পরিসরে কারেকশনের পরেই তো বাউন্স ব্যাক পাওয়া গেছে। Let's see.
ট্রেন্ডই আছে কিন্তু ছোট পরিসরে যে upswing downswing upswing downswing করে যাওয়ার চেষ্টা করতেছে। এডিএনটেল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট আছে এরকম মনে হচ্ছে না। অ্যাডভেন্ট প্রত্যেকবারই কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে। যতবার ইন্ডেক্সের মধ্যে আমরা রিসেন্ট টাইমস বাউন্স ব্যাক দেখেছি প্রত্যেকবারই রিফ্লেক্টেড হয়েছে। ইন্ডেক্স খারাপ করেছে, ও খারাপ করেছে, তো একটা কনসলিডেশনের মধ্যেই আছে। তো আজকেও রিফ্লেক্টেড হয়েছে। দেখা যাক যে প্রপার একটা আপসুইং হয় কিনা। এইসব ক্ষেত্রে ভলিউমের ডেভেলপমেন্টটা খুব জরুরি হয়। ইনফ্যাক্ট যে আপকামিং ডে যদি ভলিউমটা গেইন করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে ভালো করে স্কোপ হবে। এএফসি অ্যাগ্রোর মধ্যেও কিন্তু ইন্ডেক্সের রিফ্লেকশনটা আছে, মুভিং এভারেজ আশেপাশ থেকে বাউন্স ব্যাক আসতেছে। Let's see. Aftab Auto looks very good today to me. At least proper একটা আপসুইং হয়েছে, ডাউন ট্রেন্ডে ছিল, আপসুইং ছোট হয় ছোট হয়েছে, সেলস হয়েছে, একদিন কারেকশন হয়েছে, আজকে ইন্ডেক্সের সাথে কিন্তু প্রপার রিফ্লেক্টেড হয়েছে। সো আমার কাছে মনে হয় ইন্ডেক্স প্লে করলে এইখান থেকে আফতাব অটো আর একটা সুইং এর ফেজের দিকে যেতে পারে, যদি ভলিউমটা এই পরিমাণ কিংবা এর চেয়ে বেশি ডেভেলপমেন্টটা রাখতে পারে। So Aftab Auto looks good. অগ্নিসিসের মধ্যেও একটা কনসলিডেশন ফেজের মতো বলবো। অ্যাডভেন্ট যেমন রিফ্লেক্টেড হয়েছে, অগ্নিসিসও কিন্তু ইন্ডেক্সের প্রতি বাউন্স ব্যাকে রিফ্লেক্টেড হয়েছে। স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। Let's see. Insurance সেক্টরের মধ্যে অগ্রণী ইন্স্যুরেন্স অ্যাজ ইউজুয়াল চলতেছে। ABL first mutual fund moving এভারেজের নিচ থেকে কিন্তু ঠিকই একটা আপসুইং হয়েছে। আমরা জানি যে ডাউন ট্রেন্ডে চলে গেলে আপসুইং ছোট হয়, ছোট একটা আপসুইং হয়েছে। এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই। এআইএল খুব একটা ডিসাইসিভ কোনো কিছু মনে হচ্ছে না, যেহেতু ক্যান্ডেল সবুজ আসতেছে, ট্রেন্ডটা আমার কাছে শেষের দিকে এরকমই মনে হচ্ছে। আলহাস্টেক্স, গতকাল আমি আসলে আলহাস্টেক্স নিয়ে খুব আশাবাদী ছিলাম, এখনও আশাবাদী আছি। ট্রেন্ড লাইন ড্র করলে কিন্তু একদম সাপোর্টের জায়গাতেই আছে। মানে ভলিউমটা আসলে ডেভেলপমেন্ট আজকে করতে পারে না, এটা একটু চিন্তার বিষয়। আপকামিং ডেজ দেখা যাক এখান থেকে ভলিউম ডেভেলপ করতে পারে কিনা। ভলিউমটা যদি ডেভেলপ করতে পারে, আমার কাছে মনে হয় ডেফিনেটলি এখান থেকে আর একটা আপসুইং এক্সপেক্টেড। আলিফের মধ্যেও ক্যান্ডেলে সবুজ আসতেছে, সবুজ মানেই তো ভালো, কিন্তু ডাউন ট্রেন্ডেই চলতেছে। অলটেক্স আজকে তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু যেহেতু মুভিং এভারেজ 20কে ক্রস করে ফেলেছে, আমার কাছে মনে হয় ট্রেন্ডটাই একটু শেষের দিকে হতে পারে। সো এই টাইপের ক্যান্ডেল কতটুকু প্লে করে মার্কেট will decide. আমার ফিড নিয়ে তো বলতেছিলাম চার্টে সবুজ মানেই ভালো, কিন্তু প্রপার ডাউন ট্রেন্ড চলতেছে। সো ডাউন ট্রেন্ডের খোলস থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। এই প্রথম মুভিং এভারেজ 50-র আশেপাশে কিন্তু আসতে পেরেছে, যেটা ওর দীর্ঘ জার্নিতে আসতে পারে নাই। ভলিউমটা একটু কমে যাচ্ছে, এটাই চিন্তার বিষয়। মানে এখন এই জায়গাটা একটা রেজিস্ট্যান্সের জায়গা আছে, মুভিং এভারেজ 50, এটাকে রেসপেক্ট করে কিনা এই দেখার বিষয়। এমবি ফার্মা লো পেডের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। সেম গোস ফর প্রাণ। আনলিভা ইয়ার্ন তো একটা সাইড সুইং এর মধ্যেই আছে, এই দিনটা কিন্তু খারাপ করে ফেলেছিল, তারপরে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে। দেখা যাক প্রপার একটা আপসুইং হয় কিনা।
আনোয়ার গ্যালভানাইজিং স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই, ডাউন ট্রেন্ডেই চলতেছে। AOL ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু বলার মতো স্পেশাল কোনো কিছু নাই। অ্যাপেক্স ফুড লো পেডের মধ্যে তো আজকে তো ভালো করতে দেখা গেছে, ভলিউমের কন্টিনিউশনটা দরকার হবে। আর মুভিং এভারেজ 20 যদি ক্রসও করে যায়, এই 50 কিন্তু একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। Same goes for Apex Food, এই ভলিউমের কন্টিনিউশনটা লাগবে। অ্যাপেক্স স্পিনিং এর মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো। Let's see. Apollo ইস্পাত তো উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে, চার্টে সবুজ আসতেছে, চার্টে সবুজ মানেই তো ভালো। প্রথম চ্যালেঞ্জের জায়গা হচ্ছে যে মুভিং এভারেজ 20কে সাকসেসফুলি ব্রেক করতে পারে কিনা, এটা ব্রেক করে গেলে মুভিং এভারেজ 50-র চ্যালেঞ্জের জায়গাটা আসতে পারে। অ্যারামিড লো পেডের মধ্যে কিন্তু অনেক নিচেই আছে বলবো, এগুলো ট্রেড প্ল্যান করার জায়গা। ইনফ্যাক্ট একটু সময় দিতে হবে। আজকে ইন্ডেক্সের সাথে যে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে তেমন কিন্তু না। Let's see. Aramid cement ইন্ডেক্সের সাথে কিন্তু কোনো রিফ্লেকশনই নাই, সো এই টাইপের স্টক ট্রেডিং এর প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। আর্গন ডেনিমের মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। এশিয়ান ইন্স্যুরেন্স তো সিনারিও ভালো না, same goes for Asia Pacific. Moving average অনেক নিচেই আছে, আর ইন্ডেক্সের সাথে যদি রিফ্লেক্টেড হয় ছোট হলেও একটা আপসুইং হতে পারে। এশিয়াটিকের মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। আজিজ পাইপ অ্যাজ ইউজুয়াল চলতেছে। বঙ্গজের মধ্যেও স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ব্যাংক এশিয়া মুভিং এভারেজের নিচ থেকে কিন্তু চার্টে সবুজ আসতেছে। Let's see. Baraka power down ট্রেন্ডের মধ্যেই। বাটা শু অ্যাজ ইউজুয়াল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ব্যাট বিসি তো আজকে হিউজ ভলিউম গেইন করেছে, সো সুইং এর শুরুর দিকে হিউজ ভলিউম গেইন কিন্তু খারাপ কিছু না, কিন্তু এই টাইপের ভলিউম গেইন আসলে যে কোনো সময় একটু আনপ্রেডিক্টেবল সিনারিওর দিকে নিয়ে যায়। ক্যান্ডেল ওয়াইজ খুবই ভালো। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। বেলেজিং সিনারিও তো ভালো না। বিবিএস ইন্ডেক্সের সাথে কিন্তু রিফ্লেক্টেড হয়েছে সেল সিনারিও রিফ্লেকশন দেখানোর পরে, ডাউন ট্রেন্ডেই চলতেছে। বিবিএস কেবলসও রিফ্লেক্টেড হয়েছে ইন্ডেক্সের সাথে, দেখা যাক মুভিং এভারেজে 20-র রেজিস্ট্যান্সটা ঠিকমতো ব্রেক করতে পারে কিনা। বিডি অটোকার স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। বিডিকম ভলিউমের অ্যাক্টিভিটি লাগবে, ইনফ্যাক্ট মুভিং এভারেজ অনেক নিচেই আছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো, কিন্তু ভলিউম ডেভেলপ করতে না পারলে কতটুকু প্লে করবে দেখার বিষয়। বিডি ফাইন্যান্স ক্যান্ডেল ওয়াইজ খারাপ না, ডাউন ট্রেন্ডে চলতেছে, দেখা যাক। বিডি ল্যাম্পসের মধ্যেও রিফ্লেকশন আছে ছোট পরিসরে। বিডি থাই লুকস গুড, ছোট্ট একটু কারেকশন হয়ে ইন্ডেক্সের সাথে কিন্তু আবার রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমগুলো আবার ইনক্রিজ করার চেষ্টা করতেছে। সো চার্টে সবুজ মানেই কিন্তু ভালো। সো কিন্তু এই যে মুভিং এভারেজ 20কে ক্রস করে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, আজকের ক্যান্ডেলটাও ভালো। বিডি থাই ভালো, এর মানে কিন্তু আমাদেরকে সেন্ট্রাল ফার্মা, OAL, KPPL এগুলাতেও নজর রাখতে হবে, কারণ এই চারটা স্টক অলমোস্ট একই ফ্লোতেই চলে। ইন্ডেক্স প্লে করলে ডেফিনেটলি এখান থেকে upswing expected. BD Thai food candle wise খুব একটা ভালো না আসলেও ও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্টের জায়গাতেও আছে, ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে। বিডি ওয়েল্ডিং ডাউন ট্রেন্ডের মধ্যেই চলতেছে। বিচ হ্যাচারিজ আজকের সিনারিও ভালো না। বিকন ফার্মা গতদিনই বলতেছিলাম যে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, যেহেতু ডাউন ট্রেন্ডের স্টক আপসুইং কিন্তু ছোট হবে, আমরা এখানেও ছোট আপসুইং দেখেছি, এখানে ছোট আপসুইং দেখেছি। সামনে চ্যালেঞ্জ হচ্ছে মুভিং এভারেজ 20-র চ্যালেঞ্জ, এটা সাকসেসফুলি ব্রেক করতে পারলে দেন 50। Let's see. Bengal Windsor বলার মতো কিছু নেই, Berkshire same as usual. Best Holding looks very good to me.
মানে candle wise, scenario wise, not volume wise in fact, যে এই যে ট্রেন্ড লাইন ড্র করা আছে, সো এই ট্রেন্ড লাইনের একদম বটমের জায়গা থেকেই কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ জেনারেট করতে পেরেছে। এর আগে এখান থেকে বাউন্স হয়ে কিন্তু ছোট হলো আপসুইং হয়েছিল, এখানেও হয়েছে, এখানেও হয়েছে। ইন্ডেক্সের রিফ্লেকশন থাকলে এখান থেকে একটা upswing expected. Let's see. BIFC নিয়ে বলতে চাই যে যারা যে এই লেভেলে কিনেছেন, তারা যদি কেউ এই লেভেলে যারা কিনে মার্কেটকে ব্লেম করতে থাকেন, সো তাদের কখনোই উচিত না মার্কেটকে ব্লেম করা, কারণ স্টক প্রাইস সুইং করে করে চলে। সুইংয়ের টপগুলা, মাঝখানে বটমগুলা, এগুলো ধরতে জানতে হয়। কারণ আপনি যে প্রাইসেই কিনবেন তারপর তো যদি খারাপ করে, আপনি যদি মার্কেটকে ব্লেম করতে থাকেন, এটা খুব একটা ওয়াইজ না। বিএনআইসিএল ইন্স্যুরেন্স তো আসলে প্লে করতেছে না, ও কিন্তু মুভিং এভারেজ অনেক নিচেই আছে। Let's see. Bashundhara পেপারের মধ্যেও তো ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, মানে ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে ইনফ্যাক্ট। পিপিপিএল স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। ব্র্যাক ব্যাংক ইন্ডেক্সের ফ্লোতেই কিন্তু চলতেছে, মুভিং এভারেজের নিচেই আছে, আপসুইং হলো ছোট এক upswing expected. BSc candle wise খুবই ভালো এসছে, ভলিউমের ডেভেলপমেন্ট তো অনেকদিন ধরেই নাই। Let's see, এর চেয়েও ভালো ট্রেড প্ল্যান করার জায়গা মার্কেটে অ্যাভেলেবল আছে ইনফ্যাক্ট। বেক্স ফার্মা তো ক্যান্ডেল ওয়াইজ ভালো, ইন্ডেক্সের রিফ্লেকশনটা পেলে ভালো হতে পারে। ক্যাপিটেক একটু আনপ্রেডিক্টেবলই বলবো, যদিও ভলিউমগুলো অ্যাক্টিভ আছে, আজকে আবার ভালো করেছে, তো আবার ভালোর মধ্যে ক্যান্ডেলের উপরে উইক আছে, উপরে উইক তো ভালো না। Let's see কেমন বিহেভ করে। ক্যাপ এম বিডিবিএল ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর, কিছুদিন ধরে বলতেছিলাম, আজকেও তো ভালো করার রিফ্লেকশন দেখিয়েছে। Let's see. Cap MIBBL special কোনো ডেভেলপমেন্ট নাই। সেন্ট্রাল ইন্স্যুরেন্স চার্টে সবুজ, চার্টে সবুজ মানেই তো ভালো ইনফ্যাক্ট। সেন্ট্রাল ফার্মাও কিন্তু রিফ্লেক্টেড হতে পারে, যেহেতু গতকাল বায়ারলেস ছিল, আজকে কিন্তু বায়ার কিছু এসছে। ক্যান্ডেল ওয়াইজ খুব একটা ভালো না হলেও ইন্ডেক্সের ফ্লোতে কিন্তু ভালো করে ফেলতে পারে। City General Insurance slowly but surely নিচের দিকেই যাচ্ছে। সিএনএটেক্স আজকে প্রাইসটা বাড়লেও আমি এটাকে আনইউজুয়াল ভলিউমই বলতে চাই। Let's see. Confidence সিমেন্টও তো ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, এর আগেও রিফ্লেক্টেড হয়েছে, এখানেও রিফ্লেক্টেড হয়েছে। Let's see যে প্রপার একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্সের মধ্যেও যত চার্টে সবুজ আসতেছে। Let's see. Coppertech এটাকে আমি প্রপার সেল সিনারিও বলতে চাই, কারণ আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি। সো আগামী দিনে এই পরিমাণ ভলিউম ডেভেলপ করবে আমার কাছে এরকম মনে হয় না। Let's see. Crystal insurance কিন্তু ওই মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্স জোনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজ খুব একটা স্ট্রং আসতেছে এরকম কিন্তু না। সিভো পিআরএল তো রিফ্লেক্টেড হয়েছে, ডাউন ট্রেন্ডে চলতেছে, ভলিউমটা অনেক কমে গেছে, আপসুইং হলো ছোট এক্সপেকটেশন রাখতে হবে। ডেল্টা লাইফ আমি এটাকে সেল সিনারিও বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স। ডেল্টা স্পিনিং এর ক্ষেত্রেও সেল সিনারিও বলতে চাই। দেশবন্ধু তো রিফ্লেক্টেড হয়েছে, এখন দেখা যাক ইন্ডেক্স যদি প্লে করে ও এই যে ট্রেন্ড লাইনের উপরের জায়গাটা পর্যন্ত যেতে পারে কিনা। ডিএসএসএল খুবই ছোট পরিসরে একটা ডাবল বটম টাইপ সিনারিওর সামনে দাঁড়িয়ে আছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে। Let's see. Eastern lubricant candle wise কিন্তু ভালো, মুভিং এভারেজ নিচে ট্রেড প্ল্যান করার এই জায়গা, এইসব জায়গাগুলো ইনফ্যাক্ট। Let's see যে প্রপার একটা আপসুইং হয় কিনা। ইবিএল তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন ক্যান্ডেল এমন সাজেস্ট করতেছে। Let's see. Eigen তো আবারও ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়েছে, কতটুকু প্লে করে এটা দেখার বিষয়। যে ওর প্রপার আপসুইংটা আসলে এখানে হয়ে গেছে। সো আরও নিচে এইসব জায়গা না আসলে আমি আসলে মানে এইসব জায়গায় আসলেও হবে না, এইসব জায়গায় এসে কিছুদিন স্টে করতে হবে, রিটেস্ট দিতে হবে, দেন ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। কারণ একদিনের ক্যান্ডেলে আসলে খুব একটা বোঝা যায় না। EHL তো সুন্দর, প্রায় রিফ্লেক্টেড হচ্ছে ইন্ডেক্সের আপসুইং হলে EHL এর আপসুইং হবে, কিন্তু ও ডাউন ট্রেন্ডেই চলতেছে, আপসুইং হলে ছোট আপসুইং হবে। Emerald Oil looks very good today. এই কয়েকদিন আগেই কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে। গতকাল সেল সিনারিও ছিল প্রপার, কিন্তু সেল সিনারিওতে কারেকশন না হয়ে আজকে কিন্তু উপরের দিকে যাওয়ার ইন্টেনশন দেখিয়েছে। ভলিউমটা সুন্দর অ্যাক্টিভ আছে। সো এটাকে আমি একটা ফেজ ওয়াইজ বাই সিনারিও বলতে চাই, কারণ ট্রেডিং বেসিক্স প্লেলিস্টে সুইং এর ফেজে ফেজে কীভাবে বাই করতে হয় এই রিলেটেড একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। সো আজকের দিনের জন্য সবকিছু মিলে এমারেল্ড ওয়েলকে আমার কাছে খুবই ভালো লাগতেছে, খুবই প্রমিজিং লাগতেছে ইনফ্যাক্ট। ওর সামনে কিন্তু এই যে মুভিং এভারেজ 50 চ্যালেঞ্জের জায়গাটা আছে, মানে এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা। তো ওর দীর্ঘ জার্নিতেও কিন্তু কখনোই সাকসেসফুলি মুভিং এভারেজ 20টাকে ক্রস করে যেতে পারে নাই। সো আজকে কিন্তু ক্রস করে গিয়েছে, ভলিউমটাও অ্যাক্টিভ আছে, কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি নাই। এখন দেখা যাক যে কতটুকু প্লে করে এবং প্রপার এইখান থেকেও একটা আপসুইং হয় কিনা। ইন্ডেক্সের সাপোর্টটা ডেফিনেটলি লাগবে ইন this case. কনভার্টেক্সের মধ্যে স্পেশাল কোনো ডেভেলপমেন্ট নাই। EPGL candle wise খুবই সুন্দর, let's see. ETL এর কথাও বলতে চাই, প্রপার কিন্তু ছোট্ট কারেকশন হয়ে একটা আপসুইং এর পরে আবার কিন্তু ইন্ডেক্সের ক্ষেত্রে রিফ্লেক্টেড হয়েছে। দেখা যাক যে মুভিং এভারেজ 20কে সাকসেসফুলি ব্রেক করে উপরে চলে যেতে পারে কিনা। এক্সিম ব্যাংক কিন্তু মুভিং এভারেজে অনেক নিচ থেকে কিন্তু সুন্দর ক্যান্ডেল আসতেছে। সো এই ধরনের সিনারিওতে ছোট হলেও তো একটা আপসুইং এক্সপেক্টেড। ছোট পরিসরে তো ফারকেমও রিফ্লেক্টেড হয়েছে, দেখা যাক একটা আপসুইং হয় কিনা এখান থেকে। ফেক ডিলও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে, ওর কিন্তু প্রপার একটা আপসুইং হয়েছে, কারেকশনে এসে আবার কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। Let's see ইন্ডেক্সের রিফ্লেকশনটা হলে এখান থেকে আর একটা আপসুইং করতে পারে কিনা। ফাইন ফুড অ্যাজ ইউজুয়াল একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে, ওই সাইড প্লের বটমের আশেপাশে ঘোরপাক খাচ্ছে বলতে চাই। আবার একটু মনে করে দিতে চাচ্ছি যে বর্তমানে ট্রেডিং বাংলাদেশে অনলাইন ওয়ার্কশপের উপর 50% ডিসকাউন্ট চলছে। ঈদুল আজহা 2024 উপলক্ষে এই ডিসকাউন্টটি আয়োজন করা হয়েছে। এবং উল্লেখ্য যে রেজিস্ট্রেশনের আজকেই শেষ দিন, যারা আজকের মধ্যে রেজিস্ট্রেশনে অংশগ্রহণ করবেন তারা কিন্তু এই ডিসকাউন্টেড প্রাইসে ওয়ার্কশপটি উপভোগ করতে পারবেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.